আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা প্যান্টটা পরে নেন, প্যান্টটা পরে নেন। খাওয়া খাইছেন? আসেন আসেন আসেন। তুল দে, এগুলা রাখেন, এগুলো দিয়ে দেন।
হ্যাঁ
ফ্যান উপরে তোলেন। ফ্যান উপরে তোলেন, ফ্যানটা তোলেন, ফ্যানটা খুলেন, এটা খুলেন, এটা এটা খুলেন, নতুন দিব, নতুন।
হ্যাঁ, এটা
আসসালামু আলাইকুম। আমরা মূলত আসছি ঢাকা থেকে, বুঝছেন? আপনাদের ওই চাঁদপুরের ভিতরে একটা কইরা আসছি। এখন যাওয়ার পথে গাড়ি দিয়া ওনাকে দেখলাম, দেখে দেখে অল্প বয়স তো খারাপ লাগে উঠছে, পরিবারও থাকতে পারে। আপনার বাসা কই?
হ্যাঁ, আমার বাসা আছে
আপনার বাসা কই? কোন জায়গায়?
সিঙ্গারবাতি। হ্যাঁ, চাও এই ইতে ফলপট্টি।
কোন জায়গায়? ফলপট্টি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জায়গায়? চাঁদপুরে? চাঁদপুর ফলপট্টি আছে।
জি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার।
মোহাম্মদ কাউসার।
জি,
তো বাসাতে যান না কেন?
যাই
তো এভাবে এভাবে থাকেন কেন অপরিষ্কার?
থাকি না।
খারাপ লাগে না? মানুষই তো খারাপ বলে।
হ্যাঁ
এখন থেকে পরিষ্কার থাকবেন, ঠিক আছে?
জি।
এই যে পরিষ্কার করাই দিয়ে যাচ্ছে, এখন থেকে পরিষ্কার থাকবেন। এই যে দেখেন আপনার মাথার ভিতর তো গা ধরে যাচ্ছে।
আর নোংরা জামা কাপড় পরবেন না, ঠিক আছে? দাড়ি রেখে দিই। হ্যাঁ, দাড়ি মাশাআল্লাহ সুন্দর আছে,
হ্যাঁ, দাঁড়িয়ে।
দাঁড়িয়ে একটু সাইজ করলে ভালো হতো একটু।
না থাকুক সুন্দরই আছে,
না, উঠে তো তার ইয়ে কাছে সমান করে দেন, উঠে কাছে যায় সমান করে দিলে, আগাটা একটু সমান করে দিলে সুন্দর দেখা যাবে। এই কানে দুল টুল এটি খুলে আলাম।
রাখবো না।
আল্লাহ।
এখন ভালো লাগে তো?
জি।
ময়লা ভাবে থাকেন কেন? সোজা সোজা, মুখ ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন। ফ্যানটা খুলিয়ে নেন, খুলেন ফ্যানটা, খুলেন ফ্যানটা খুলেন। হ্যাঁ হয়েছে, হাত বের করেন, নেন এটা পরেন। হ্যাঁ আমি ধরছি, পড়বেন না। নেন এই জুতাটা পরেন, পরেন, এটা পরে নেন। হুম, দেন পা ঢোকেন। হুম হুম, আরেকটু আরেকটু ধাক্কা দেন। হুম, দেন।
ভালো লাগে এখন?
হ্যাঁ, ঠিক আছে।
ওইদিকে তাকান তো, তাকায় বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ, বলেন যে আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
নাম কি?
নাম হচ্ছে কাউসার।
কাউসার। আসসালামু আলাইকুম এভরিওয়ান। চাঁদপুর, কুমিল্লা আর নোয়াখালীর ভিতরে আপনারা যদি এই ধরনের মানসিক বা ভারসাম্যহীন মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আমরা আগামী এক সপ্তাহ কুমিল্লাতে আছি, তো কুমিল্লা থেকে আমরা পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে যাওয়ার চেষ্টা করব। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জ মূল বাজারে। আমি এই মানুষটাকে পেয়েছি, পাওয়ার পর আমি ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি আলহামদুলিল্লাহ। ওনার নাম হচ্ছে কাউসারুল আলম। ওনার বাসা কই এখন আমরা বলতে পারতেছি না, তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছাই দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সালাম দেন।
আসসালামু আলাইকুম।